একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, মার্কিন শিশুদের বড় একটি অংশ দিনে গড়ে ৫ ঘন্টার বেশি সময় স্ক্রিনের সামনে কাটায়, যা তাদের মস্তিষ্কের বিকাশ ও আচরণে নেতিবাচক প্রভাব ফেলছে। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষকেরা এই সমস্যা কাটাতে স্ক্রিন মুক্ত ৮টি অভ্যাসের কথা বলেছেন। প্রথমেই বলা হয়েছে, পরিবারের সবাই একসঙ্গে খাওয়ার অভ্যাস করতে হবে। খাওয়ার সময় ফোন নয়, কথোপকথন বাড়াতে হবে। এতে শিশুর ভাষা ও সামাজিক যোগাযোগের দক্ষতা বাড়ে। দ্বিতীয়ত, বাইরে খেলাধুলা ও প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো শিশুর সৃজনশীলতা ও সমস্যা সমাধানের ক্ষমতা উন্নত করে। তৃতীয়ত, বই পড়ার অভ্যাস শিশুদের কল্পনা শক্তি, শব্দ ভাণ্ডার ও বোঝার ক্ষমতা বাড়ায়। চতুর্থত, ব্লক ও পাজেলের মতো বাস্তব খেলায় অংশ নিলে শিশুর চিন্তাশক্তি ও মনোযোগ বৃদ্ধি পায়। পঞ্চমত, সামাজিক মেলামেশা, পরিচিতি ও নতুন মানুষের সঙ্গে কথা বলা শিশুর আত্মবিশ্বাস ও সহমর্মিতা গড়ে তোলে। ষষ্ঠত, শোবার আগে স্ক্রিন বন্ধ রাখা জরুরি, কারণ স্ক্রিনে নীল আলো ঘুমে ব্যাঘাত ঘটায়। সপ্তমত, স্ক্রিন মুক্ত দিন পালন করলে শিশু বই পড়া, আঁকাআঁকি বা খেলায় ব্যস্ত থাকে, যা পারিবারিক বন্ধনও শক্ত করে। অষ্টমত, স্ক্রিনের পরিমিত ব্যবহার, শিক্ষামূলক কন্টেন্ট দেখা ও পরিবারের একসঙ্গে সময় কাটানো শিশুর মনোযোগ ও আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। হার্ভার্ডের গবেষকেরা বলেছেন, সম্পূর্ণভাবে স্ক্রিন এড়িয়ে চলা নয়, বরং এই সঠিক ব্যবহার ও সীমিত সময় শিশুর মস্তিষ্কের সুস্থ বিকাশের মূল চাবিকাঠি। জান্নাতুল ফেরদৌস শতাব্দী, সুখবর।